Shakib Khan SHEYAN, yes SHEYAN সিনেমাটার কথা বারবার এই শেয়ানে শেয়ানের লড়াই, শেয়ান সিনেমার টাইটেল, এটা শুনেই আমার খুব ভালো লেগে গেছিলো যে শেয়ান টাইটেলটা কিন্তু একটা বাংলা টাইটেল, এটা দরকার আছে। রায়হান রাফি Shakib Khan আবারও একসাথে করতে একসাথে আসতে চলেছেন এবং দুজনেই এখন যুক্তরাষ্ট্রে রয়েছেন এবং তাণ্ডবের বিভিন্ন জিনিসপত্রকে সেলিব্রেট করছেন। বিষয়টা হচ্ছে যে আজকে খবর একটা মারাত্মক বেরিয়েছে, সেইটাই অ্যাকচুয়ালি আমি তোমাদেরকে দেখাবো। Already thanks to Nakib Khan ও আর শেয়ানে আবারও আফরান নিশো, মানে আমি জাস্ট আর কিছু বলার নেই, মানে কী করছে এটা ভাই, আমি কি বলবো, কিছু বলার নেই। মানে তাণ্ডবে অনেকেরই মতামত হচ্ছে পাইরেসি শুধু নয়, আফরান নিশো আছে বলে শুধুমাত্র সাকিব মানে সাকিবিয়ানরা তারা দেখতে চায়নি সিনেমাটা, তো এরকম ধরনের একটা বক্তব্য রয়েছে এবং সিনেমাটার বক্স অফিস কালেকশনটাও নাকি কম হয়েছে। কিন্তু এই দেখো এই দেখো আবারও টাইমস বাংলাদেশ, যেটা টাইমস অফ বাংলাদেশ বলে অফিসিয়াল যে একটা পেজ রয়েছে, যারা নিউজ পোর্টাল, তারা কিন্তু খবরটা করেছে এবং এত বড় একটা নিউজ পোর্টাল লেটেস্ট খবরটা করেছে হচ্ছে উনতিরিশে জুন নটা দশে, ইয়েস কালকে রাত্রি নটা দশে কিন্তু এই খবরটা করেছে এবং এখন তিরিশে জুন বাজে এবং বাজে হচ্ছে আমি বলে দিই সকাল নটা দুই, মানে বারো ঘন্টা বাদে আমি খবরটা করছি। আবার লেখা হয়েছে দুই সুপারস্টার এক ফ্রেমে। কি লেখা হয়েছে দেখি, লেখা হয়েছে ঢালিউডের বক্স অফিসে কাদের সিনেমা চলে, এমন প্রশ্ন উত্তরে সবার আগে নাম আসবে শাকিব খানের, এরপর আফরান নিশোর। দুজনের যা খবরে লেখা আছে সেটা পড়ছি। হ্যাঁ, দুজনের গেল বছর দু বছর যতগুলো সিনেমা মুক্তি পেয়েছে তার সবগুলোই বক্স অফিসে ভালো ফল করেছে, কয়েকটি তো ইন্ডাস্ট্রি হিট হয়েছে। তাদের দুজনকে প্রথমবারের মতো এক করেছিল রায়হান রাফির তাণ্ডব, তবে এতে নিশোর চরিত্রটার চরিত্রটি ছিল ক্যামিওর, আর সাকিবের সঙ্গে তার মুখোমুখি কোনো দৃশ্য ছিল না। দুজনের ভক্তদের দীর্ঘদিন প্রত্যাশা দুজনের একই পর্দায় অভিনয় করা অভিনয়ের লড়াই দেখা, তাদের সে প্রত্যাশা পূরণ করতে যাচ্ছেন রায়হান রাফি, যেটির সম্ভাব্য নাম শেয়ান। মূলত শেয়ানে শেয়ানে লড়াই অর্থাৎ দুই শক্তিশালী লড়াই বোঝাতে এই নামটি ব্যবহার করা হচ্ছে বলে জানা গেছে। শোনা যাচ্ছে সিনেমাটিতে Shakib Khan ও আফরান নিশো দুজনেরই চরিত্র সমান গুরুত্বপূর্ণ। গল্পে তাদেরকে পরস্পরের প্রতিদ্বন্দ্বী হিসেবে দেখা যাবে। এই লড়াই দুজন দুই রাজনৈতিক নেতার কিংবা মাফিয়ার বসের মধ্যেকার হতে পারে, তবে বিষয়টি কি তা গল্প লেখা শেষ হলে চূড়ান্ত হবে বলে জানা গেছে। তাণ্ডবে চিত্রনাট্যকার আদনান আদিব খান এটিও এটিরও চিত্রনাট্য লিখছেন। রায়হান রাফির সবশেষ দুটি সিনেমায় কলকাতার নায়িকা ছিল, তবে এবার দেশীয় নায়িকা নেওয়ার চিন্তা তাঁদের। আবারও দেশীয় নায়িকা। আচ্ছা, আরও জানা গেছে সিনেমাটি প্রযোজক হিসেবে আলফা I থাকছে, সঙ্গে থাকছে থাকতে পারে কলকাতার এসভিএফ ও বাংলাদেশের চরকি। আরও থাকার সম্ভাবনা রয়েছে কলকাতার সুরিন্দর ফিল্মসের। ও মাই গড, আমি তো বলেইছিলাম কলকাতার সুরিন্দর ফিল্মস এর ভেতরে ঢুকতে চলেছে। It is the big project, এটা মানতেই হবে। কিন্তু বাংলাদেশ কতটা সাপোর্ট করবে সেটাই হচ্ছে বিষয়। আর গোজা তাপ্পি দিয়ে কোনো ইউনিভার্স চাই না ভাই, এটা একটা অন্য স্ট্যান্ডার্ড সিনেমা হোক। আর ভাই ওই মানে আফরান নিশোকে ঢুকিয়েছে ঠিক আছে, ওখানে সুরঙ্গর ক্যারেক্টারগুলো এখানে সব উলট পালট হয়ে গেছে, ওরকম করার চাই না তাণ্ডবে যেটা করেছে। তো এটাই বলবো যে it is the big project না, বাংলাদেশের মানুষ সাপোর্ট করতে হবে ইউনিভার্সকে, বাংলাদেশের মানুষ সেই লেভেলে সেলিব্রেট করা। হ্যাঁ পাইরেসি হয়েছে, কিন্তু তোমরা বলতেই পারো সেই লেভেলে সেলিব্রেট করেনি, কিন্তু আমাদের এখানে হলে কিন্তু আমরা মানে মাথায় তুলে রাখতাম, ছাড়ো ভাই ওইসব লজিক ফজিক আমরা পরে রাখতাম, কারণ আমাদের দুটো স্টার একসাথে এসছে। বাট প্লিজ আমি রিকোয়েস্ট করবো মানে বাংলাদেশের মানুষকে যে আবারও রাফি কিন্তু সেইটাই করতে চলেছে, তো please do support. And it is it is a two hero film. তো টু হিরো ফিল্ম আমাদের এ বাংলাতেও হয় না, ও বাংলাতেও হয় না। রাফি আবার একটা নতুন রেভলিউশন আনতে চলেছে। অনেক বছর আগে আমাদের এখানে দুই পৃথিবী নামক একটা সিনেমা হয়েছিল, যেটা রাজ চক্রবর্তী করেছিলেন। তো সেই সিনেমাটা ভাই এপিক সিনেমা ছিল। আমরা দুটো সুপারস্টারকে একসাথে দেখতে পেয়েছিলাম। বিশাল বিশ্বাস করো আজও এই দুটো সুপারস্টারের ফ্যান বেসের ভিতরে বিরাট মারামারি আছে, কিন্তু ওই সিনেমাটা মানে জাস্ট একসাথে বসে সবাই দেখেছিল। দেবদা যখন মারা যাচ্ছে সিনেমার শেষে, তখন জিৎ ফ্যান্সরা কান্নাকাটি করছে। এই হচ্ছে পাওয়ার, ইউনিটি ছিল। সেই ইউনিটিটা আমার মনে হয় বাংলাদেশের সিনেমা ইন্ডাস্ট্রির জন্য ফিরে আসা উচিত, দর্শকের জন্য ফিরে আসা উচিত। নাকি রাদার Shakib Khan কে বয়কট করে দেবো, ঠিক আছে আফরান নিশো আছে বলে, এইসব করো না, কারণ দু মিনিটেই এই বওয়াল করেছো। এবার তাহলে ভাবো গোটা সিনেমা জুড়েই আফরান নিশো আছে, এবং Shakib Khan versus Afran Nisho, Afran Nisho villain, Shakib Khan hero, Shakib Khan villain, Afran Nisho hero, এরকম টু হিরো ফিল্ম আর কি অ্যাকচুয়ালি। তো তো যাই হোক, আবার প্রতিবেদনে চলে আসি। প্রতিবেদনে লেখা হয়েছে বর্তমানে রায়হান রাফি ও Shakib Khan দুজনেই অবকাশ যাপনে যুক্তরাষ্ট্রে রয়েছেন। রাফিকে টাইমস অফ বাংলাদেশের বিষয়ে জিজ্ঞেস বাংলাদেশ এ বিষয়ে জিজ্ঞেস করলে উত্তর উত্তরে হাসেন। তিনি বলেন, আমরা বড় কিছু করার চেষ্টা করি প্রত্যেকটি সিনেমাতে, সামনের সিনেমাতেও এরকম ধামাকা থাকবে, কিন্তু কে থাকবে কিংবা কী চমক তা আমরা সময় মতো জানাবো। এটা তো স্বাভাবিক, রাফি কি এখনই বলে দেবে হ্যাঁ আফরান নিশো আছে, হ্যাঁ Shakib Khan আছে। SHEYAN এই টাইটেলটা অনেক দিন ধরে আমরা এ করছিলাম, তো এই টাইটেলটার বক্তব্যটা জানা গেল টু গ্যাংস্টার ফিল্ম হতে চলেছে, দুটো গ্যাংস্টারের সিনেমা হতে চলেছে, এবং এখানে আফরান নিশো এবং Shakib Khan দুজনেই কিন্তু থাকতে চলেছেন, টু হিরো ফিল্ম হতে চলেছে। এবং এখানে বলেই দেওয়া হলো যে সুরিন্দর ফিল্মসও কিন্তু সম্ভবত আমাদের এই বাংলা থেকে থাকতে পারে, এসভিএফ থাকতে পারে। মানে Shakib Khan, S V F, Surinder films, Raihan Rafi, হায় রে হায় ঈশ্বর, it is a big project, it is a huge big project.
মানে এ বাংলা থেকে চিন্তা করে দেখো, এ বাংলা থেকে দু দুটো বিগ শট প্রডিউসাররা রয়েছেন, মানে SVF আমাদের এখানকার অন্যতম বড় প্রযোজনা সংস্থা এবং SURINDER FILMS latest দেবদার সাথে খাদান দিয়েছে, যেটা ছাব্বিশ কোটি টাকার ব্যবসা করেছে। তো দি দে আর বিগ প্রডিউসার্স। তো এরা দুজন থাকলে ভাই কি হবে বলো তো, দুই বাংলা কেঁপে যাবে। আমি চাই এ বাংলাতেও যেন একই সময়ে রিলিজ করা যায়, এরকম একটা প্রবণতা করা হয়। এ বাংলা থেকে কিছু কাস্টিং নিয়ে, এই যে বলছে যে দেশীয় অভিনেত্রীকেই রাখা হবে বা হিরোইনকে রাখা হবে, আমার মনে হয় যে কোয়েল মল্লিককে যদি রাখা যায় বা এরকম কোনো একটা রাজনৈতিক ছবি, তো সেখানে কোয়েল মল্লিক অনেক কোনো দিনই রাজনৈতিক ছবি করেনি, তো সেরকম একটা দুই বাংলার একটা প্রেক্ষাপটকে মিলিয়ে যদি একটা ছবি করা হয়, আমার মনে হয় খুব ভালো হবে। কারণ এ বাংলাতেও রিলিজ হবে, দাপিয়ে ব্যবসা হবে, ঠিক আছে, এরকম একটা ব্যাপার আমার মনে হয় কোথাও গিয়ে। এবার তোমাদের কার কি মতামত এন্টায়ার ভিডিওটাকে নিয়ে জানিও কমেন্ট সেকশনে। সকাল সকাল এরকম একটা খবর পেলাম, আমি তো এক্সাইটেড অ্যাবাউট SHEYAN। এবার জানি না পাবলিক কী বলবে, কারণ এক্ষুনি পাবলিক কী বলবে সেটা তো জানি না। পাবলিকের কি মতামত, জনতার কি মতামত, জনতা কি চাইছে জানিও কমেন্ট সেকশনে তোমাদের কি মতামত এই সিনেমাটাকে নিয়ে। এবং এই সিনেমার লেখালেখির কাজ কিন্তু অলরেডি রাফি শুরু করে ফেলেছে। এবার এই সিনেমাটা আবার কখন আসবে রে ভাই, এটাই তো এখন আমাদের কাছে ধোঁয়াশা। তো চলো বন্ধুরা, নতুন কোনো ভিডিওতে দেখা হবে, বাই।